হিরো আলম সাহেব সম্প্রতি একটা বিবৃতি দিয়েছেন যে তিনি তার ওয়াইফ, অর্থাৎ 3 নাম্বার ওয়াইফ বর্তমানে যে আছেন, তাকে বয়কটের ডাক দিয়েছেন। কেন? হিরো আলমের বাবা কিছুদিন আগে, আপনারা সবাই জানেন, মৃত্যুবরণ করেছেন, যার ফলে সে কিছু তার ওয়াইফের বিরুদ্ধে কিছু এলিগেশন এনেছেন সম্প্রতি, যেটা সোশ্যাল মিডিয়ায় এসেছে। সেই কমপ্লেনগুলো এনে তিনি তার ওয়াইফকে বয়কটের ডাক দিয়েছেন, শুনেছি ডিভোর্সও দিবেন। তো আমি যেই বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি যে বাংলাদেশের প্রেক্ষাপটে বা আমাদের দেশের বাহিরেও যারা বড় মাপের সেলিব্রিটি হয়ে গেছে, যারা অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে, যারা নিজেকে অনেক বড় মনে করে, তাদের কিন্তু এই সমস্যাগুলো হয়েই থাকে। তারা দুইটা বিয়ে করে, তিনটা বিয়ে করে, চারটা বিয়ে করে, কয়দিন পরে আবার ছেড়েও দেয়। তো এটা আমাদের মোটামুটি বর্তমানে সবাই অভ্যস্ত হয়ে গেছে, তাদের এইগুলো দেখতে দেখতে বিরক্ত, অনেকে বিরক্ত। তো আমি যে বিষয়টা বলতে চাচ্ছি যে আপনার পরিবার, আপনার ফ্যামিলি আপনি রাখবেন নাকি বিদায় করে দিবেন, সবকিছু আপনার ব্যাপার। সেটার জন্য আইনি বাধ্যকতা আছে বা সেটাকে আপনি কিভাবে ফেস করবেন সেটা আপনার ব্যাপার। অনলাইনে এসে ঘোষণা দিয়ে, বিবৃতি দিয়ে এগুলো তো করার দরকার নাই। এগুলো মানুষের কাছ থেকে আপনারা ট্রোলের শিকার হচ্ছেন। ইতিমধ্যেই আপনি বাংলাদেশে অনেক ট্রোল মানুষকে উপহার দিয়েছেন এবং আপনি নিজেও অনেক ট্রোলের শিকার হয়েছেন সম্প্রতি বিগত দিনগুলোতে আমরা লক্ষ্য করেছি। তো এই বিষয়গুলো সেন্সিটিভ বিষয়, এই বিষয়গুলো আপনার পারিবারিক বিষয়, এগুলোকে এড়িয়ে চলা ভালো। এগুলো ঘোষণা দিয়ে মানুষকে জানিয়ে, মানুষকে দেখিয়ে লোক হাসাহাসি করে লাভ নাই। এটা আপনার জন্য পরামর্শ হতে পারে বা যাই আপনি যেভাবেই নিতে পারেন নিতে পারেন। এই দ্বারা আরো কিছু মানুষ জানলো, উপকৃত হলো যে আপনাদের এই ধরনের ঘটনাগুলো যখন মানুষ দেখে, মানুষ বোর হয়ে যায়, মানে বিরক্ত হয়ে যায়। এই ঘটনাগুলো প্রতিনিয়তই দেখছে, এই বয়কট, আবার আপনি গ্রহণ করে নিচ্ছেন, আবার ছেড়ে দিচ্ছেন, আবার অন্যজনকে গ্রহণ করে নিচ্ছেন। এই যে সোশ্যাল মিডিয়ার টানাপোড়েন, এগুলো মানুষ ভালোভাবে নেয় না, খারাপভাবে নেয়। সেজন্য এগুলো করা থেকে বিরত থাকুন, মানুষকে একটু শান্তি দিন। মানুষ আপনাদের এগুলো দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছে। তো যাই হোক, এগুলো করা থেকে বিরত থাকুন। আপনার পারিবারিক বিষয়গুলোকে আপনি সুন্দরভাবে পারিবারিকভাবে হ্যান্ডেল করুন। এগুলা সোশ্যাল মিডিয়া বা মিডিয়ার সামনে আনা থেকে বিরত থাকুন। প্রত্যেকটা মানুষকেই বলছি, শুধু হিরো আলমকে উদ্দেশ্য করে বলছি না, সকলের জন্য একই বার্তা থাকবে। ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন।